প্রিয় দর্শক, রয়েছি mirpur 1 পাখির বাজারে। বয়স কয়দিন হয়েছে এগুলা?
12 দিন।
12 দিন।
এই যে লাহোরি আছে, কেরিয়ার হুমা আছে, ইংলিশ নান আছে।
জি, এগুলা কি তুমি পালো নাকি?
হ্যাঁ, এবং এটা প্রেগনেন্ট।
বাসায় পালো?
আমরা এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এখানে নিয়ে এসেছি এগুলো পাখির।
প্রিয় দর্শক, পাখির বাজারে আসতে হলে আপনাকে অবশ্যই mirpur 1 গোলচত্বর চলে আসতে হবে। গোলচত্বর এসে এখানে আপনারা রিক্সা পেয়ে যাবেন। রিক্সাওয়ালাকে বললেই পাখির বাজারে আপনাদেরকে নিয়ে যাবে। ভাড়া নিবে 30 টাকা, সময় লাগবে 10 মিনিটের মতো।
প্রিয় দর্শক, রয়েছি mirpur 1 পাখির মার্কেটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পাখির মার্কেট। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই পাখির মার্কেটে কি কি পাওয়া যায়, কি কি পাখি আপনারা এখানে দেখতে পাবেন বা কিনতে পাবেন, এই সব কিছু আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরবো।
mirpur 1 পাখির বাজার সপ্তাহে 2 দিন জমায়েত হয়, শুক্রবার এবং রবিবার। শুক্রবারে এই বাজারে অনেক মানুষের সমাগম হয়। স্থানীয় মানুষজনের পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে মানুষ পশু পাখি বিক্রি করতে এবং কিনতে চলে আসে। এই বাজারে অনেক রকমের পশু পাখি আপনারা পেয়ে যাবেন। পাখি থেকে শুরু করে কবুতর, বিড়াল, কুকুর, নিষিদ্ধ পাখিও এখানে খুঁজলে পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, রয়েছি mirpur 1 পাখির বাজারে। তো পাখির বাজারে কিন্তু জমে উঠেছে, অনেক মানুষ, কেউ কিনতে আসছে, কেউ বিক্রি করতে আসছে। সো প্রতি সপ্তাহে শুক্রবার এভাবেই কিন্তু এই বাজারটি সবসময় ব্যস্ত থাকে। তো আপনারা যারা সেল করতে চান অথবা কিনতে চান, তারা প্রতি শুক্রবারে অবশ্যই সকালে আসবেন। সকালে বাজারটা অনেক গরম থাকে।
এই পাখির বাজারটিকে কয়েকটি অংশে ভাগ করা যায়। প্রথমেই রয়েছে শৌখিন পাখি। এখানে অনেক ধরনের পাখি রয়েছে, বিভিন্ন কালার এবং জাতের। এই পাখিগুলো আপনার দেখলে অবশ্যই ভালো লাগবে। তারপর রয়েছে কবুতর। শহর এলাকায় কবুতর পোষা অনেক জনপ্রিয়। তারপর রয়েছে হাঁস মুরগি। এই বাজারে আপনারা হাঁস মুরগিও পেয়ে যাবেন।
আপনার কাছে কি কি কবুতর আছে?
ফেন্সি কবুতর আছে,
ফেন্সি বলতে?
এই যে লাহোরি আছে, কেরিয়ার হুমা আছে, ইংলিশ নান আছে, র্যাঙ্কস আছে, শৌখিন আছে, সিলভার বল আছে, রেসিপি বিউটি আছে, শেখর আছে, ইন্দোনেশিয়ান হলিকপার আছে।
জি, কত থেকে শুরু এবং সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনার কাছে?
1000 টাকা জোড়ো আছে, আর 5000 টাকা জোড়ো আছে, 2000 টাকা জোড়ো আছে।
মানে
কলি কবুতর আইটেম উপরে।
এক থেকে 5000-এর মধ্যে না?
শহর এলাকায় পাখি এবং কবুতর এই দুইটি প্রাণী বেশি পালন করে থাকে। বাসাবাড়ির বারান্দায় অথবা ছাদে এগুলো পালন করা হয়। তাই পাখি এবং কবুতরের চাহিদা অনেক বেশি এবং এগুলো অনেক বেশি পরিমাণে পাওয়া যায়।
একটার ফুল না, দুটার ফুল না ভাই, এটা প্যাকেজ ভাই, পুরো সেট আপ।
এগুলা পিস হিসাবে সেল করেন না জোড়া? মানে পুরা প্যাকেট? মানে একটা হচ্ছে মহিলা আর একটা পুরুষ, একটা পুরুষ একটা মহিলা, আর এটা হচ্ছে বাচ্চা না?
এটা ছেলে, এটা মেয়ে। ওই যে খাইব না, না সেটা ছাড়া বেচলে আপনি নিয়ে ফিটা কিনা খাওয়াই তুইব।
কত ভাই পুরো সেট আপ কত করে সেল করেন?
পুরো সেট আপ 2000 টাকা, নিলে একদম 1800 টাকা।
মানে তিনটা বাচ্চা সহ আর বাবা মা।
তিনটা বাচ্চা সহ, বাপ মা সহ
তো একটা হাতে আমার। বয়স কয়দিন হয়েছে এগুলা?
12 দিন।
12 দিন, বেশি দিন হয়ে।
আমার এটি হ্যামস্টার ভাই।
কিছু দোকানদার গোপনে নিষিদ্ধ পশু পাখিও এখানে বিক্রি করে থাকে, আপনারা খুঁজলে কিন্তু পেয়ে যাবেন।
এগুলা কি তুমি পালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং এটা প্রেগনেন্ট।
বাসায় পালো?
আমার এই ফিমেলটা প্রেগনেন্ট।
তো নিলে আপনি ঠকবেন না, যা দিবেন তাই খাইবেন।
প্রেগনেন্ট, কয়েকদিন পরে মানে বাচ্চা হবে,
সর্বোচ্চ 5 দিন।
5 দিন পরে বাচ্চা হবে। এই 3000 টাকা দূরা। তোমার বাসায় মনে হয় খামার আছে না?
হ্যাঁ, আমার না মানে এমনি শখের বয়সে পালি অনেক।
শখের বয়সে। টোটাল কয় জোড়া আছে বাসায়?
বাচ্চা কয়টা ছিল? 5 জোড়ার মতো।
5 জোড়া।
হ্যাঁ।
আমরা যারা পশু পাখি পালন করি, এই প্রাণীগুলো অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই বাজারে কিন্তু আপনারা অনেক ধরনের ওষুধ পেয়ে যাবেন পশু পাখির জন্য।
এগুলো হচ্ছে পাখির জন্য ভিটামিন ব্লক।
জি, এগুলো সম্পর্কে একটু বলেন, মানে এগুলা কি পাখি, কি কি ধরনের উপকারে আসে?
আচ্ছা, আমরা এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এখানে নিয়ে এসেছি এগুলো পাখির জন্য ভিটামিন ব্লক।
জি
তার মধ্যে এটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা হচ্ছে এখানে প্রত্যেকটা ব্লকই হুক সিস্টেম।
জি
আপনি খাঁচার মধ্যে এই হুক দিয়ে ঝুলিয়ে দিতে পারবেন, ওরা কামড় দিয়ে দিয়ে খাবে এটা, ঠিক আছে?
জি জি
ক্যালসিয়ামটা ডিমের উৎপাদন বাড়ায়, পাখিকে ব্রিডিং মোডে নিতে সাহায্য করে। আর জিঙ্ক হচ্ছে ডিমের ফার্টিলিটি বাড়ায় এবং ফেদার গ্রো করতে সাহায্য করে। সাধারণত যারা নিউ অ্যাডাল্ট পাখি ব্রিডিং করাতে চাচ্ছেন তারা ক্যালসিয়াম এবং জিঙ্ক এই দুইটা খাঁচার মধ্যে ইউজ করবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনারেল ব্লক। মিনারেল ব্লক মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়াতে সাহায্য করে।
জি।
আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে লিভার টনিক। লিভার টনিকটা হলো পাখির লিভার সুস্থ রাখবে, পাখিটা ঝিমাবে না, চনমনে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বডি ফিটনেস ঠিক রাখতে চাইলে মিনারেল এবং লিভার টনিক এই দুইটা খাঁচার মধ্যে দিয়ে দিবেন।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী পাতার ব্লক। তুলসী পাতার ব্লকটা হচ্ছে পাখিকে ঠান্ডা সর্দি থেকে রক্ষা করে এবং গরমের মধ্যে হিট স্ট্রোক থেকে বাঁচায়। এটা টোটালি পাখির শরীরটাকে ঠান্ডা রাখে। আর এটা হচ্ছে নিম পাতার ব্লক। নিম পাতা পেটের অসুখের জন্য কাজ করে, যেমন ডায়রিয়া, সবুজ পায়খানা বা কৃমির প্রবলেম। সবচাইতে বড় ব্যাপার হচ্ছে নিম পাতা ব্যবহার করলে আপনাকে আর ডিওয়ার্মিং কোর্স করতে হবে না, ডিওয়ার্মিং কোর্স করতে হবে না। এটা হচ্ছে ভিটামিন ই, এটা ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। এটা হচ্ছে আয়রন, এটা মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। যাদের পাখি আগে ডিম বাচ্চা করেছে বা যাদের পাখি অলরেডি ডিম নিয়ে বসে আছে, তারা ভিটামিন ই এবং আয়রনটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে পাখিটার প্রিভিয়াস ঘাটতিটা পূরণ হবে এবং পাখিটা আবার ব্রিডিং এর জন্য নতুন করে রেডি হবে।
প্রিয় পশু পাখি প্রেমীরা, আপনারা সময় করে এই বাজারটি অবশ্যই ঘুরে দেখতে পারেন। এখানে অনেক ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনাদের পছন্দ হয়েও যেতে পারেন আর কিনেও ফেলতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।